ঘটনায় আসা যাক। আজ আবারও আমার চোখের সামনে দেখা একটা ঘটনা তোমার কাছে তুলে ধরব। আশা করি তোমার ঘটনাটা ভালোই লাগবে এবং তারপর তোমার মিষ্টি মিষ্টি কণ্ঠে ঘটনা শুনে কানে হেডফোন গুঁজে মোবাইলে ঘটনাটা শুনতে পারবো। আজকেও আমি ঘটনাস্থল বা জায়গার নামটা উল্লেখ করব না, কারণ আমার হাজব্যান্ড ছাড়া আমার ফ্যামিলির কেউই আর এই ইন্টারনেট, ফেসবুক, ইনস্টা এসব পছন্দ করে না। আমি যদি জায়গার নাম বা যাদের নিয়ে ঘটনাটা লিখতে চলেছি তাদের কারোর নাম যদি উল্লেখ করি তাহলে ঝগড়াঝাটি বা প্রচণ্ড খারাপ কিছু হতে পারে আমার সাথে বা আমার ফ্যামিলির লোকজনের সাথে, তাই জন্য আমি বলছি না। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, ঘটনাটা শুরু করছি তাহলে। এইসব ভূত প্রেত ঠাকুর এগুলো আমি মন থেকে বিশ্বাস করি, কারণ আমার চোখের সামনে যেগুলো ঘটেছে সেগুলোর থেকে প্রায় পাঁচটা ঘটনা ভাগ করে তোমাকে পাঠিয়েছি। এটা আমার তোমাকে পাঠানো ছয় নম্বর ঘটনা। আজ আমারই পরিবার নিয়ে আবারও একটা ঘটনা পাঠাচ্ছি, কিন্তু এটা আমার শ্বশুর বাড়ির একটা ঘটনা। তখন আমি শ্বশুর বাড়ির এক গ্রামে প্রায় নতুন বউ, দু তিন মাস হলো আমি এই গ্রামে পা রেখেছি। বাড়িতে জলের ব্যবস্থা ছিল না। এক মাস মতো পাশের বাড়ির কলে স্নান ধান করতে যেতাম, কিন্তু বিবেকে বাধত। সেজন্য বাধ্য হয়ে বাড়িতে কল না থাকায় আমি পুকুরে স্নান করতে বা কাপড় কাচতে যেতাম। প্রথম প্রথম আমাকে গ্রামের পুকুরে স্নান করতে যাওয়ায় পাড়া প্রতিবেশীরা বলতো, এই নতুন বউ, তুমি একা একা পুকুরে কেন আসো গো? তোমার তো বিয়ার এক বছরও হয় নাই, আর তুমি একা একা পুকুরে স্নান করতে চলে আইসো, কাপড় চোপড় আবার কাচো। একা একা এই পুকুরে আসবে না, এই পুকুরটা ভালো নয়। তুই কি জানিস না? তোর ছেলেটা কিছু বলেনি তোকে? আমি বললাম, না, তোমাদের ছেলে তো আমাকে কিছু বলেনি এই বিষয়ে। তারপরেই কাকিটা বলল যে পুকুরটি যার, তার বৌমাই নাকি জলে ডুবে মারা গেছে ওই পুকুর ঘাটে। অনেকে আবার তাকে অনুভূতিও করেছে জলের মধ্যে। সেই জন্য সেই থেকে ওই পুকুরে একা একা যেতে চায় না কেউ ঘরণী দুপুরবেলায়। সবটা শুনলাম, জানলাম পুকুরের রহস্য। আসলে সত্যি কথা বলতে গেলে দাদাভাই, ভূত প্রেত ঠাকুর এসব বিশ্বাস তো করি, কিন্তু তা বলে কি সবসময় তাদের নিয়ে চর্চা করব নাকি? আমি থাকবো আমার জায়গায় আর তারা থাকবে তাদের জায়গায়। আমি অত শত গায়ে মাখিনি ওদের কথা। একদিন স্নান করতে যেতে খুব বেলা হয়ে গিয়েছিল। প্রায় বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন ঘড়িতে দেখলাম এগারোটা আটান্ন মতো বেজেছিল। সবাই পুকুরের কাজ সেরে যে যার মতো বাড়িতে রান্নাবান্নার পাট চালু করে দিয়েছে। সেদিনও আমি পুকুর ঘাটে একাই।
প্রথম যেটা ঘটেছিল সেটা হলো গুইসাপ বা গোসাপ, সঠিক নামটা আমি জানি না ওটার কি। আমি ওই জিনিসটা আবার খুব ভয় পাই। ওটা দেখলাম আমার থেকে অনেকটা দূরে জিভ বার করে হাঁটছিল। আমি স্নান করা বন্ধ করে ওকেই দেখছিলাম যে কোথায় যাচ্ছে, কিন্তু এ কি আশ্চর্য, ওটা তো খুব ধীরে ধীরে এগোচ্ছিল, কিন্তু পুকুরের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে তার মাত্র দশ সেকেন্ডের মতো সময় লাগলো, কি তারও কম। এটা দেখে আমার গাটা কেমন শিউরে উঠল। কিন্তু আমি ভাবলাম হয়তো অনেক বেলা হয়ে গেছে, তাই কাজের চাপে চোখে ভুলভাল দেখেছি। আচ্ছা, এটা কোনো রকম কেটে গেল। এবার হলো পরের দিনের ঘটনা। আপন মনে স্নান করছিলাম আমি। হঠাৎ করে শুনলাম শুকনো বাঁশপাতার ওপরে খড় খড় করে পায়ের হাঁটার শব্দ। দিনের বেলা তাই অত ভয় টয় পাইনি, কিন্তু মনটা বলল যাক, একজন তাহলে ঘাটে আসছে স্নান করতে, তাহলে আজকে আমি একা দেরি করে ঘাটে আসিনি বলো। কি মনে হলো কি আসছে দেখবো বলে পেছনে একবার তাকালাম, কেউই তো নেই সেখানে। আমি ভাবলাম কেউ হয়তো আসছিল, আবার হয়তো চলে গেছে। আবার আপন মনে স্নান করতে লাগলাম। ক্ষণিক পর আবারও সেই একই আওয়াজ পেয়ে এবার মনটা খুঁতখুত করছিল। এবার আমি ঘাটের ওপর থেকে ওপরে দেখলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। মানুষ তো দূরের কথা, একটা কুকুর বেড়ালো সেখানে ছিল না। কাকের ওই কথাটা মনে পড়তেই এবার আমার মনের এক কোণে ভয় জমতে লাগলো। কোনোরকম স্নানটা সেরে হন্তদন্ত হয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে কাউকে কিছুই বলিনি, কারণ এইসব কেউ বিশ্বাস করবে না। আবারও একদিন আমি যাচ্ছিলাম পুকুরে কাপড় কাচতে। সেদিন আর বেলা হয়নি আমার। পথে যেতে যেতে দেখলাম একটা বাড়িতে গোল করে ভিড় জমিয়েছে অনেক লোকেই। আমি ভাবলাম ওখানে আবার কি হলো রে ভাই, এত লোকের ভিড় জমল ওই বাড়িতে, দেখি তো। দেখি ওই বাড়ি থেকে একটা দম ফাটা কান্নার আওয়াজ আসছে। আমি জানতাম যে কান্না করছে সে একজন প্রেগনেন্ট মহিলা। আমি ভাবলাম যে হয়তো প্রসব যন্ত্রণার জন্য কান্না করছে। পরে মনে পড়ল, না না, সেটা কি করে হয়, আমি তো শুনেছি তার এখন রানিং সাত মাস চলছে। আসলে যে কান্না করছিল সম্পর্কে সে আমার যা হয়। আমি ওর একটা ছদ্মনাম ব্যবহার করছি আরতি বলে, কারণ ঘটনাটা ওকে নিয়েই। আমি নতুন বউ, কারোর ঘরে অত যাওয়া আসা করতাম না। ব্যাপারটা অতটা গামাখা না করে পাশ কাটিয়ে পুকুর ঘাটে চলে গেলাম। সেখানে গিয়ে দেখা হলো আমার মিষ্টি দেওর স্বস্তিকের সাথে। আমি ওকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো স্বস্তিক, কি হয়েছে গো কাকাদের বাড়িতে? ও বলল, হ্যাঁ সে কি বৌদি, তুমি কাছের মানুষ আর তুমি জানলে না, ওই বৌদিকে না ভূতে ধরেছিল গো।
আমি একটু মস্করা করে বললাম, বাবা, তোমাদের এখানে তো দেখছি ভূতেদের বাসা গো। দেশের নামটা তো ঠাকুরের, আর চাষ হচ্ছে ভূতের। স্বস্তিক বলল, তুমি এইবার একটু সাবধানে থেকো বৌদি। আমি বললাম, কেন কেন সাবধানে থাকবো? সাবধানে থাকতে বলছি কারণ তোমাদের বাড়ির সামনের বাড়ির জিনিস তো ওটা, ওটাই তো ধরেছে ওকে। আমি বললাম, ঠিক আছে আমার সোনা দেওর, যাও যাও, অনেক হয়েছে, আমাকে সতর্ক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে আসার পরে সবটা আবার নর্মাল হয়ে গেছে দেখলাম। আসলে আরও দিকে ওঝা বাড়ি নিয়ে গিয়েছিল, কিন্তু বাড়িতে লোকজনের আনাগোনাটা শেষ হয়নি তখনও। আদতে গ্রাম সাইডে সাধারণত যা হয়ে থাকে আর কি। বাড়িতে এসে আমার বরকে আরও দিকে ভূতে ধরার বিষয়টা সব বললাম। ও বলল, তুমি সামনে যাওনি তো? আমি বললাম, না গো যাইনি। ও বলল, হ্যাঁ হ্যাঁ ভালো করেছো, যাবে না ওরকম দেখলে। আমাদের বিয়ের এখনও এক বছরও ঘোরেনি, তুমি একটু সাবধানেই থেকো, বাড়িতে একাই থাকো, চুল টুল খুলে রাখবে না কিন্তু। আর ঘরণী দুপুরবেলায় ওই বাগানের দিকে কিন্তু একদম যাবে না বলে দিলাম। ঘাড় নেড়ে উত্তর দিলাম, হ্যাঁ যাব না। পরের দিন সকালে ঘরের কাজ সারছিলাম। শ্বশুর শাশুড়ি মাঠের কাজে গেছে, বর নিজের কাজে বেরিয়েছে, আমি নিজের মনে কাজ করছি। ঘর লেপার সময় আর চোখে দেখলাম আমার শাশুড়ি মা মাথায় ঘোমটা টেনে ঘরে ঢুকলো। আমি বললাম, ও মা, এত তাড়াতাড়ি মাঠের কাছ থেকে চলে এলে যে, কাজ হলো না নাকি? অপর দিক থেকে কোনো উত্তর এলো না। আমি আমার মতো আবার সিঁড়ির ঘরটা লেপে বারান্দাটা লেপছি। আবারও জিজ্ঞেস করলাম, ও মা, এত তাড়াতাড়ি মাঠের থেকে চলে এলে যে, কাজ হলো না নাকি? এবারই হলো আসল ঘটনা। বারান্দার থেকে ঘর দুটোভাবেই দেখা যায়। আমি লক্ষ্য করলাম ঘরের ভেতর কেউ নেই। আমি ভাবছি ভুল দেখলাম নাকি। যাই হোক, ঘর লেপে বাইরে রান্নাঘরটা লেপছি। আবার আর চোখে দেখলাম মা লাল শাড়িটা পরেই ঘোমটা টেনে বাইরে বেরিয়ে গেল। এবার সত্যিটা যাচাই করার জন্য ল্যাপা পোচা ছেড়ে বাইরে বেরিয়ে এলাম। এবার আমার ভয়ের মতো কিছু ঘটল। একটা মানুষ এত তাড়াতাড়ি বাড়ির এরিয়া ছেড়ে বেরিয়ে যেতে পারে না, আর যদি বেরিয়েও যায় তাহলে তার টিকিটা অন্তত পক্ষে দেখা যাবে, কিন্তু তার দেখাই পেলাম না আমি। এবার আমি একদম শিওর যে আমি মোটেও ভুল দেখিনি। তখন তাহলে যদি আমার শাশুড়ি মাই ঘরে ছিল, তাহলে আমি তাকে দু ঘরেই টুকি মেরে দেখতে পেলাম না কেন? আর ছিল তো কোথায় ছিল? ওই দিনের বেলাতেও হাত পা ঠান্ডা হয়ে গেল আমার। ঘরে চলে এলাম একদম নিস্তব্ধ হয়ে।
ঘরে ঢুকে একটু বসতেই বাইরের জিনিসপত্র পড়ার আওয়াজে হুঁশ ফিরল আমার। আবার ভয়ের আগমন হলো আমার মনে। হাওয়া নেই, বাতাস নেই, তাহলে ব্যাগগুলো হুড়মুড়িয়ে পড়ল কি করে? দৌড়ে বাইরে বেরিয়ে চলে এলাম। কোনো রকম মাথা ঠান্ডা করে ঘরের কাজগুলো সেরে ফেললাম। বিকেলে সঞ্জয়কে বললাম যে সামনের বাড়ির ঘটনাটা আমি শুনবো, আমি জানতে চাই। আমি আমার বরের আলো তুলু বউ, যা বলি তাই শোনে। এটা নিয়ে বাইরের লোকজনের মুখে অনেক কিছুই শুনি, তবে সেটা সামনে নয়, পেছনে পেছনে। আসলে এখনকার মানুষ কারোর ভালো দেখতে পারে না। যাই হোক, ঘটনা শোনার অধীর আগ্রহ আমার, এটা বর বুঝতে পারল। সে বলল, আমি সন্ধেবেলায় বাড়ি আসি, তারপর সবটা বলবো। আমি ঘাড় কাত করে হ্যাঁ সম্মতি জানালাম। বিকেল পেরিয়ে সন্ধে নামছে, আমার আগ্রহটা আরও বাড়ছে। একসময় আমার বর বাড়িতে এলো। আমি আর ধৈর্য ধরে রাখতে পারলাম না, বলেই ফেললাম, কি গো বলো না, আর কত অপেক্ষা করাবে আমাকে? ও একগাল হেসে বলল, এত চঞ্চল মন তোমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো তবে। যে মানুষটা মারা গেছে সে কাকি হয়? নিজের না, পাড়া প্রতিবেশী। সে নিজের সংসার ছেড়ে অন্য একটি সম্পর্কে জড়িয়ে পড়েছিল। তার ছোট ছোট তিনটে বেবি আছে, কিন্তু ওই যে অবৈধ সম্পর্ক, বিষের থেকেও খতরনাক জিনিস। তার পরিবারে হয়তো এই বিষয়টা নিয়ে জানাজানি হয়ে গিয়েছিল, তাই সে তেল খেয়ে, অর্থাৎ জমিতে যে বিষ তেল দেয় সেটা খেয়ে সে আত্মহত্যা করেছিল। ও এটার পরে আরও অনেক কিছু বলেছিল। দাদা, আমি এর থেকে বেশি কিছু ডিটেলস দিতে পারবো না, নাহলে সত্যি আমার সমস্যা হবে। প্রথমেই ও আমাকে এই ব্যাপারে কিচ্ছু বলেনি, কারণ ও ভেবেছিল যে আমি বাড়িতে একা একা থাকি, হয়তো আমি ভয় পাব। কিন্তু অনেক জোর করার পর আমাকে সবটা বলল সে। শোনা যায় যে সে এখনও ওখানেই থাকে, আর শোনা যায় বলবো না, আমরা প্রমাণও পাই তা, কারণ অপমৃত্যু মরা তো বারো বছর না হলে মুক্তি পায় না। আরও একদিন দুপুরের কথা, ভাত খেয়ে আরতি থালা বাসন মাজতে গিয়েছিল তাদের কলের পাড়ে। আর কলপাড়টাও সত্যি একেবারে সেই লেভেলের জায়গায়। কলপাড়ে বাঁশ গাছের ডালপালা ঝুলছে। রাতে আমি মরে গেলেও ওইখানে জল খেতে যাব না, আর বাসন মাজা তো দূরের কথা। বাঁশবাগানের মধ্যে একটা কলপাড়। যাই হোক, বাসন মাজার আগে এঁঠো জলটা বাঁশবাগানের দিকে ছুঁড়ে ফেলল ও। ব্যাস, ওটাই হয়ে গেল ওর বড় দোষ। ওখানেই ওকে আবার ধরল। আমরা বুঝতাম কিভাবে জানো, ও যখনই কাউকে ধরত তখনই ও দম ফাটা কান্না করত আর ওর সন্তানদের দেখতে চাইত। আরতি বাসনপত্র ধুয়ে এলো। ওর শাশুড়ি ওকে কিছু একটা জিজ্ঞেস করছে, কিন্তু আরতি কোনো উত্তর দিচ্ছে না। ওর শাশুড়ি শেষে ওকে একটা জোরে গায়ে ধাক্কা মারল। ওর যেন সারা শরীর জ্বলে উঠল। ওর শাশুড়ির দিকে ফট করে তাকিয়ে গজরাতে লাগলো আর বলতে লাগলো, এই এই, তুই আমাকে মারলি? কোন সাহসে মারলি তুই? জানিস জানিস আমি কি করতে পারি? ইচ্ছে করলে না তোকে ইহলোক থেকে পরলোকে পাঠিয়ে দেবো এক্ষুনি, দেখবি তুই। ওর এই বিভৎস গলার আওয়াজ শুনে কাকিমার আর কোনো সন্দেহ থাকল না যে ওকে আবার নাগালে পেয়েছে সে। কাকিমা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো। সবাই ওকে বাইরে নিয়ে তো এলো, কিন্তু এবার প্রশ্ন হলো ওকে ধরলো কি করে? ও তো আজকে কোথাও একা একা চুল ছেড়ে যায়নি। ওখানে উপস্থিত থাকা সবাই জিজ্ঞেস করলো, এই দেখ, তুই তো মরেছিস নিজের ইচ্ছে, নিজের দোষে, তাহলে কেন ওকে বারবার ধরছিস? ও একটা পোয়াতে মানুষ, ভরা মাস চলছে ওর, বাচ্চাটার যদি কিছু ক্ষতি হয়ে যায় তার ভার কি তুই নিবি বল? ওকে কেন ধরেছিস বল? যেই মহিলাটি বারে বারে আরতিকে ধরছে সে সম্পর্কে আমার কাকি হয়। আজ সে মৃত্যুবরণ করে অন্য জগতের মানুষ হয়েছে ঠিকই, কিন্তু আজও আমি তাকে কাকি বলেই সম্মান করছি। তো কাকি আরতির ভেতরে প্রবেশ করার পর যতটা গজরাচ্ছিল, আরতির প্রেগনেন্সি নিয়ে কথা ওঠার পর সেই গজরানোর আওয়াজটা বন্ধ হয়ে গেল। সে আবার কান্না করতে লাগলো। তার সাথে বলল, আমি আমি আমার ছেলে মেয়েদের খুব ভালোবাসি, আমি ওদের ছেড়ে থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি ভুল করেছি, আমি আগের মতন হতে চাই। তার এই কথা শুনে কিছু কিছু মনুষ্যত্বহীন মানুষ হাস্যকর হয়ে বলে উঠল, ভূতের আবার সংসার, স্বাদ কম না। তুই তো মরেছিস তোর জন্য, কোন ঘাটে চলে গেলি? হ্যাঁ, এত স্বাদ তো মরলি কেন তাড়াতাড়ি? তারপরে আরও নানান কথা বলল, কিন্তু তার কান্নাটা কিছুতেই কমছিল না। তারপর সেখানে থাকা অর্থাৎ মৃত কাকির স্বামী সেখানে উপস্থিত হয়। আচ্ছা দাদা, একটা কথা না বললেই নয়, আমাদের গ্রাম বলে বলছি না, প্রত্যেকটা অজপাড়া গ্রামের বাড়ির বউই শ্বশুর ভাসুর বা অচেনা মানুষ দেখলেই মাথায় ঘোমটা টেনে নেয়। যদিও আমার এই বিষয়টা পছন্দ হয় না, আমি একটু বেপরোয়া বলতে পারো, গ্রামের বউ হতে পারি, কিন্তু নবদ্বীপের মেয়ে, সেখানেই বড় হয়েছি। এসব ঘোমটা ফোমটা আমার বিশ্বাস হয় না। মানুষের মুখের দুটো মিষ্টি কথাই আসল বলে মনে হয় আমার। যাই হোক, আমার মতো তারা নয়, তারা যথেষ্ট ভালোভাবে মাথায় ঘোমটা দিয়ে বড়দের সম্মান করে। সে বড় কাকা শ্বশুরকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, ওগো ওগো, আমি তোমাদের ছাড়া থাকতে পারছি না গো, আমার খুব কষ্ট হচ্ছে, আমায় তুমি ক্ষমা করে দাও, আমি খুব ভুল করেছি। কাকা বলল, হ্যাঁ হ্যাঁ, যা হওয়ার হয়ে গেছে, তুমি এখন অন্য জগতের মানুষ হয়ে গেছো, তুমি ওকে ছেড়ে দাও, ও একজন গর্ভবতী মহিলা, ওর ক্ষতি হতে পারে, তুমি ওর ভেতরে এভাবে হুটহাট করে প্রবেশ করলে একটা বড় বিপদ হতে পারে, তুমি ওকে ছেড়ে নিজের জায়গায় চলে যাও, আর কখনো কাউকে এভাবে জ্বালিও না।
কাকি তখন উত্তর দিল, আমি কি ওকে ইচ্ছাকৃত ধরেছি নাকি? আমি তো বাসতলা দিয়ে যাই আসি, ও তো এঁঠো জলটা এমনভাবে ছুঁড়ে ফেললো যেটা পুরো আমার গায়ে পড়েছে, তাই আমি ওকে ধরেছি। কিন্তু তুমি যখন বলছো আমাকে চলে যেতে, তখন আমি ওকে ছেড়ে দিচ্ছি। কিন্তু আমি এখান থেকে কোথাও যাব না, আমি আমার জায়গায় থাকব। আমি কারও কখনো ক্ষতি করব না। আমার ছেলে মেয়েকে আমি দূর থেকে রোজ দেখি, ওদের আমি খুব ভালোবাসি জানো। ওরা তিনজন যখন খেলা করে আমার বুকটা আনন্দে ভরে ওঠে। আর যদি আমি আর যদি আমি এই কাজটা না করতাম তাহলে তোমাদের সাথে সুস্থ জীবন কাটাতে পারতাম। এটুকু বলেই আরতি মাটিতে আস্তে আস্তে লুটিয়ে পড়ল। এরপর আর সত্যি কিচ্ছু হয়নি, সে আর কোনোদিনও ফিরেও আসেনি, কিন্তু তার উপস্থিতি বহুবার আমরা টের পেয়েছি। তো এই ছিল ঘটনা। ভালো লাগলে দাদা অবশ্যই শেয়ার করো আমাদের ভৌতিক কথা পরিবারে। ঘটনাটা এটুকুই ছিল। আজকের মতো এখানে শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো ঘটনা নিয়ে। তুমি ভালো থেকো, আর তোমার মিষ্টি কণ্ঠে ঘটনা বলে আমাদের মন প্রাণ সব ভরিয়ে রেখো। গুড বাই অমিতদা, ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। সত্যি ঘটনাটা একদম ইউনিক ছিল। আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। এরকম ঘটনা বারবার তোমরা যদি শুনতে চাও তাহলে কি করতে হবে? বারবার তোমাদের ঘটনা পাঠাতে হবে, তাই না? তাই জন্যই বলছি তোমরা বেশি বেশি করে ঘটনা পাঠিয়ে দাও, যাতে আমরা আরও ভালো ভালো ঘটনা তোমাদের শোনাতে পারি। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা। তবে পরের ঘটনায় যাওয়ার আগে আমি তোমাদের একটা ছোট্ট ঘটনা শুনিয়ে দিতে চাই, যেটা আমি কালই শুনলাম। আমার এক পরিচিত, তার বয়স পঁচিশ মতন, সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে বেরিয়েছিল পরশুদিন। আর তোমরা হয়তো জানোই যে গত কদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে নর্থ বেঙ্গলে। এবার সাউথ বেঙ্গলের কথা আমি জানি না, বাট নর্থে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যেহেতু ও শহরের ছেলে, তো কী করেছে, ও ওর গার্লফ্রেন্ডকে নিয়ে একটু যখন বৃষ্টিটা ছেড়েছে, ও তখন মোটামুটি বিকেল নাগাদ গার্লফ্রেন্ডকে নিয়ে বেরিয়ে গেছে গ্রামের দিকে ঘুরতে। এবার গ্রামের দিকে ঘুরতে বেরিয়ে ও যখন ফিরছে তখন মোটামুটি সন্ধে লেগে গেছে। আর যখন ও ফিরছিল ওরা ছাতা নিয়েও বেরোয়নি। দেখবে অনেক সময় ছাতা নিয়ে বেরোলে বাইকে যদি কেউ পেছনে বসে থাকে তাহলে ছাতাটা যদি ধরে যদি বাইকটা আস্তে আস্তে চালানো যায় তাহলে অসুবিধে হয় না।
তো ছাতা নিয়েও বেরোয়নি। এবার মাঝখানে যখন আসছিল বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হওয়াতে ও দাঁড়িয়েছে একটা জায়গায়, কিন্তু দেখছে অনেকটা মানে সময় হয়ে যাচ্ছে, বাড়িতে যেতে হবে, কিন্তু বৃষ্টি তো কোনোভাবেই থামছে না। তো শেষমেশ ডিসিশন নিয়েছে যে ও কী করবে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসবে। এবার গ্রামের এরিয়া, একই সন্ধে হয়ে গেছে, তার উপর বৃষ্টি, বুঝতেই পারছো যে বিষয়টা কি হতে পারে। একটা লোকও নেই সেখানে, মানুষ তো দূরের কথা, কোনো কুকুর বেড়ালো আশেপাশে নেই। শুধু দুপাশে ধানের জমি এবং জলে সেগুলো একদম পরিপূর্ণ হয়ে গেছে এবং জমি আর রাস্তার মাঝখানে যে উঁচু জায়গাটা সেটাও জলে পরিপূর্ণ হয়ে গেছে। মানে জল এতটাই হয়ে গেছে যে এই জমির জল রাস্তাকে ভেদ করে, মানে রাস্তার মানে রাস্তার ওপর দিয়ে ওপাশের জমিতে যাচ্ছে, এমনই অবস্থা। সেই সময় ও বাইক নিয়ে খুবই স্লো গতিতে আসছে। এইবার তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, যেটা আমিও করিনি। ও বলছে যে ও সামনে দেখতে পাচ্ছে একটা গোল, মানে একদম you turn গলি আছে, মানে you turn রাস্তা, বাট যেহেতু জমি না ফাঁকা, তো দেখা যায় পুরোটা। ও দেখতে পাচ্ছে সেখানে দুটো মহিলা, দুটো মহিলা সাদা শাড়ি পরে জলের মধ্যে, মানে যেরকম আমরা জলের মধ্যে খেলাধুলো করি, জল ছিটাই, সেরকমভাবে। কিন্তু অবাক করার বিষয় কি জানো? অবাক করার বিষয়টা হচ্ছে তাদের দেখে মনে হচ্ছে তারা জলের ওপর ভাসছে, অর্থাৎ তাদের বডি যেন জলকে টাচ করছে না। ও এরকম দেখে you turn না নিয়ে সোজা একটা রাস্তা আছে, ওটা দিয়ে যাবে বলে ঠিক করেছে, মানে মনে মনে ভেবে নিয়েছে। তো সেই মতো ও সেদিকে না গিয়ে সোজা চলে এসেছে। আদতে you turn নিয়ে ওই রাস্তা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, আর এই রাস্তাটা দিয়ে গেলে একটু দেরি হয়। তো সেটাই করেছে যে দেরি হোক বাবা, ওদিকে আমি যাব না। মানে ওর মনে একটা খটকা লেগেছে। প্রথমে ও কিন্তু অতটা ভাবেনি যে ভূত প্রেত কোনো বাজে কিছু হোয়াট এভারও ভাবেনি। এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, ও সোজা রাস্তা ধরে এগোচ্ছে। কিছুটা আসার পরও দেখছে ওই মহিলা দুটোকে আবার ঠিক সামনে। মহিলা দুটোর সামনে এবার জল নিয়ে খেলছে না, সমান গতিতে তার দিকে এগিয়ে আসছে। মানে ও যেদিকে যাচ্ছে তার অপোজিট দিকে তারা আসছে, মানে সামনাসামনি দেখা হয়ে যাবে আর কি। ও তো প্রচণ্ড ভয় পেয়েছে, এবার গাড়ি জোরে চালাতেও পারছে না, বাই চান্স যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারণ মোটামুটি গাড়ির অর্ধেক চাকা পর্যন্ত জল। ও তড়ি কি মড়ি করে ওই বৃষ্টির মধ্যে গাড়ি ছুট লাগিয়েছে। ওর গার্লফ্রেন্ড তো এদিকে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। ও বারবার বলছে যে না তুমি চুপ করো, তুমি চিৎকার করো না, তুমি চোখ বন্ধ করে বসো। ও ভগবানের নাম নিতে নিতে জোরে গাড়ি চালিয়ে সেখান থেকে চলে এসছে। কিন্তু ও ওটা পার করার পরেও ফিল করতে পেরেছে ও যতটা রাস্তা এসেছিল ওর পেছনে ওর গাড়ির জলের সাউন্ড বাদে আরও কেউ যে আছে বা কেউ জল নড়াচ্ছে, সেই সাউন্ডও বারবার পেয়েছে এবং সেই সাউন্ডটা মনে হচ্ছিল যেন ওকে পিছু করছে।
তো এরকম একটা ইনসিডেন্টও আমাকে গত দুদিন আগেই বললো, মানে যেদিন ঘটেছে সেদিনই রাত্রিবেলা ফোন করে বলেছে আমাকে। তো আমি ভেবেছিলাম যে তোমাদেরকে পরে কোনো একদিন শোনাবো, বাট আমার মনে হলো যে আজকেই শুনিয়ে দিই, কোনো সমস্যা তো নেই শোনালে। তো সেই কারণে আমি আজকে তোমাদের শুনিয়ে দিলাম। আশা করছি ঘটনাটিও তোমাদের ভালো লাগবে। চলো এবার আমরা শুরু করি পরের ঘটনা। আমি মোহন, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলা, গ্রাম ভবনপুর। আমি আজকে কিছু ঘটনা বলতে চাই। আমি আপনার চ্যানেলে রোজই আপনার কথাগুলো শুনি, মনে হয় আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাকে বলি। তখন দু হাজার সতেরো মে মাস, আমার পড়াশোনা ছেড়ে আমি কাজে চলে যাই। আমি যেখানে কাজ করতাম সেটা হলো ধুলাগড়। কাজে যাওয়ার পর পনেরো দিন মতন ভালোভাবেই আমার কাজের জায়গাটা পছন্দ হলো। তারপরে হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে একজন দাদার মুখ থেকে শুনতে পেলাম কোম্পানির রুমে একজন ছেলে ফাঁস লাগিয়ে নিয়েছে। হঠাৎ এই কথাটা শুনে আমার বুকের মধ্যে একটা ভয় ধরে গেল। তখন সেই দাদাটাকে জিজ্ঞেস করলাম, কে করলো? তখন জানা গেল আমি যেই কাজ করতাম সে আমার সাথে হেলপারি করত। আমি দৌড়ে গিয়ে যখন দেখলাম তখন দেখলাম রুমের মধ্যে লাশটা ঝুলে আছে। তার ঠিক দু ঘন্টা পর পুলিশ আসে। তারপর কোম্পানির লোককে জিজ্ঞাসাবাদ করেও জানা গেল না যে সে কেন আত্মহত্যা করল। পুলিশ লাশটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে গেল। সেদিন সারাটা দিন আমার কেমন যেন একটা লাগছিল, কারণ মরার আগের দিন আমাকেও একান্তে কিছু কথা বলেছিল। সেদিন ডিউটি থেকে ফিরে একসাথে বসেছিলাম, তখনও কাঁদো কাঁদো হয়ে বলছিল যে ও যাকে ভালোবাসত তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। ও আমাকে সব খুলে বলল মেয়েটার সম্পর্কে। মেয়েটার বাড়ি হলো হুগলি জেলার খন্নান স্টেশনের কাছে। মেয়েটার নাম বলতে পারবো না। ওদের নাকি চার বছরের রিলেশন। তা হঠাৎ মেয়েটা তাকে জানায় যে তার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন সারাদিন ছেলেটা একটা আলাদাই ডিপ্রেশনে চলে গেছে। আমি তাকে অনেক বুঝিয়ে রাতে শুতে পাঠালাম, কিন্তু তারপরের দিন সকালে তার ঝুলন্ত লাশ পাওয়া গেল রুমে। সে ছেলেটা মারা যাওয়ার পরের দিন আমি যখন রুমে শুতে গেলাম তখন রাত দুটো বাজে। আমি বাথরুম যাব। বাথরুমটা ছিল গ্রাউন্ড ফ্লোরে, আমার রুমটা ছিল তিনতলার ওপরে। তাই রুমের কাছ থেকেই আমাকে সিঁড়ি দিয়ে নামতে হবে। তখন তার রুমে কেউ ভয়ে শুতে যায়নি। তার রুমে হঠাৎ আমার চোখ পড়ে জানলার কাছে। তার রুমের জানলা খোলা ছিল। দেখলাম কেউ যেন হাত বাড়িয়ে আমায় ডাকছে। আমি তখন খুব ভয় পেয়ে যাই। আমার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছিল না। আমি কি করব ভেবে না পেয়ে মোবাইলের ফ্ল্যাশটা যখন মেরে দেখলাম তখন দেখলাম ওখানে কেউ ছিল না। তারপরে আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেল, কিন্তু আমার মোবাইলে চার্জ ছিল। মোবাইল লক খোলার জন্য চেষ্টা করলাম, কিন্তু লক কোনোভাবেই খুলল না। আমি ভাবছিলাম আমার সাথে এটা কি হচ্ছে। তারপরে মনে হলো আমায় যেন কেউ আবার ডাকছে। আমি জানলার কাছে গেলাম।
তখন হঠাৎ আমি দেখতে পেলাম আমার বন্ধুর দেহটা ওই পাখাতে আবার ঝুলছে। আমি তড়িঘড়ি রুমে গিয়ে রুমের সব বন্ধুদের জানালাম। তখন ওরা এসে যখন দেখলো তখন রুমের মধ্যে কেউ ছিল না। তখন আমি রুমে গিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। আমার ঘুম আসছে না, আমার শুধু ওই কথাটাই মাথায় ঘুরছে। এমন থাকতে থাকতে হঠাৎ আমার চোখটা লেগে গেল। হঠাৎ কেউ যেন আমার কানের কাছে বলছে, আমি ওর জন্যই মরে গেলাম। তখন আমি উঠে খুব ভয় পেয়ে এদিক ওদিক তাকালাম। দেখলাম যে আমার চোখের আগের থেকে কালো ছায়ার মতো কেউ যেন বসে কাঁদছে আর মুখে কি যেন বিড়বিড় করে বলে যাচ্ছে। তার পরের দিন সকালে আমার খুব জ্বর, আমি উঠতে পারছিলাম না। ওখান থেকে ছুটি নিয়ে বাড়ি চলে আসলাম। বাবা মাকে সব ঘটনা খুলে বললাম। আমার বাবা আমাকে কালী মন্দিরে নিয়ে গিয়ে একটু ঝাড়ফুঁক করিয়ে নিয়ে এলো। তারপর আর ওই কোম্পানিতে যাইনি। দাদা, আমি হয়তো গুছিয়ে লিখতে পারিনি, তুমি তোমার মতো করে বলে দিও। আর দাদা, আমার কাছে আরও অনেক কিছু ঘটনা আছে, পরে সময় হলে তোমাকে পাঠিয়ে দেব। আর দাদা, আমার হয়ে সবাইকে হাই বলে দেবে। ইতি মোহন পাত্র। তো বন্ধুরা।